ভাবছো বোসে চলবে কিসে তুমি ভাববার কে, তোমার কথা ভাবছে যেজন তুমি ভাবো সে। দাসের অনুদাস অধম Joy Sarkar. এই কথাটির তাৎপর্য কি? এই কথাটির বিশ্লেষণ কি? আমরা প্রত্যেকেই ভাবছি কি, কিভাবে সংসারটা ভালো করব, কিভাবে অর্থবিত্ত বাড়বে, কিভাবে আমরা সমাজের মধ্যে সম্মানীয় একজন হব, আমার ছেলে মেয়েদের কিভাবে মানুষ করব। সদা সর্বক্ষণ এই ভাবনাই আমাদের মধ্যে, কিন্তু একবার উপলব্ধির জগৎ থেকে আমরা উপলব্ধি করতে পারি না। সদাই সর্বক্ষণ যিনি আমাদের কথা ভাবছেন, যিনি আমার কথা ভাবছেন, আমরা তিনাকে না ভেবে সদাই সর্বক্ষণ আমরা অন্যকে ভাবছি। এটাই কি আমাদের কর্ম? এটাই কি আমাদের কার্য? না, কখনোই নয়। এটা আমাদের কার্য হতে পারে না, এটা আমাদের কর্ম হতে পারে না। আবার যদি বলেন যে সংসারে রয়েছি, এগুলো তো আমাদের অবশ্যই কর্তব্য, এগুলো তো আমাদের পালন করা উচিত। হ্যাঁ, অবশ্যই তোমাদের কর্তব্য, সেগুলো করা তোমাদের উচিত, কিন্তু তোমাকে মনে রাখতে হবে এগুলো কর্তব্য, এগুলো দায়িত্ব। কিন্তু অতি অবশ্যই কর্তব্য হলো গোবিন্দ সেবা করা, গুরু সেবা করা, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মেখে জীবন ধন্য করা। একবারও করেছো বাবা? তুমি যে এসেছো জগৎ সংসারে, যার কাছে দিয়েছিলে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি কি রক্ষা করতে পেরেছো? হে দয়াময়, যাচ্ছি তো ভূমণ্ডলে তোমার নাম গুণ কীর্তন করব বলে, কিন্তু জগতের এই সাতটি রঙের মায়ায় পড়ে ভুলে গেছি তোমায়। এখন আমি ভাবছি জড়জগতের সংসারের জ্বালা, বিষয় বাসনা, ত্রিতাপ জ্বালা। কিন্তু তিনি তো বলেছেন, তুমি কি ভাবছো? ভাবছো বোসে চলবে কিসে তুমি ভাববার কে? তুমি ভাববার কে? তুমি ভাবার কেউ? তুমি ভাববার কেউ? তোমার কর্তব্য হলো তোমার কথা ভাবছে যেজন, তুমি ভাবো সে। একটা দৃষ্টান্ত বলছি, দেখুন, মাতৃগহ্বরে যখন সন্তান আসে, সন্তান আসার আগেই মায়ের স্তনে কিন্তু সুধা হয়, দুগ্ধ দিয়ে পাঠায় আমার অনাদিরাধি গোবিন্দ। আমি আসার আগে অনাদিরাধি গোবিন্দ তিনি আমার মাতৃজঠরে মায়ের স্তনে সুধাধারা দিয়ে রেখেছেন আমার জন্য। তাহলে আমার উচিত কি? আমার উচিত তাকে সেবা করা, তাকে ভজন করা। কেননা আমি জগতে যাওয়ার আগেই আমি কি খাবো সেই চিন্তা তিনি করেছেন, তাহলে আমি কেন তার চিন্তা করব না বলো? জয়গুরুদেব, জয় রাধারানী।